Hello family, good evening to all of you, welcome to my vlog. তো সবাইকে শুভ সন্ধ্যা জানাই আবারও। তো প্রচণ্ড বৃষ্টির মরশুম, চারিদিকে জলে জল দেখতেই পাচ্ছ। আর এই সময় আমি বেরিয়েছি একটু দুধ আর সিঙ্গারা কিনতে। তার কারণ আমার হাজবেন্ড এই মাত্র দুবার আসা যাওয়া করেছে, কিন্তু আমি না ভুলে গেছিলাম দুধ আনতে বলতে। তো আমি লাস্টে নিজেই বললাম যে না, তোমাকে যেতে হবে না, আমি এতক্ষণ রেস্ট নিচ্ছিলাম, আমি গিয়ে নিয়ে আসছি। তো এই যে আমাদের দুর্গা মন্দির, বেনারসের সব থেকে প্রাচীন দুর্গা মন্দির, আমার বাড়ির সামনেই। তো আমার দুধ কেনা হয়ে গেছে, সিঙ্গারাও কেনা হয়ে গেছে। বৃষ্টির মধ্যে খুব তাড়াতাড়ি করে ফিরছি, আর অসম্ভব হাওয়া দিচ্ছে, আরামও খুব ভালো লাগছে, খুব ভালোও লাগছে। তো দেখতে দেখতে বাড়িতে পৌঁছে গেলাম। এবার ঝটপট চাটা করে ফেলি, চায়ের জন্য প্রাণ ওষ্ঠাগত আমারও হয়ে যাচ্ছে। আর আমি তো সিঙ্গারা খাই না, সিঙ্গারাটা ওই খাবে। তো এই আর কি, এইভাবেই সন্ধ্যেটা আমাদের কেটে গেল। দুধটাও ফুটিয়ে ফ্রিজে রেখে দিলাম। তো ওই যে তোমাদেরকে দেখালাম দুর্গা মন্দির, খুব জাগ্রত দুর্গা মন্দির, জানো তো, ভীষণ জাগ্রত দুর্গা মন্দির। আমার বাবা যখনই এখানে আসে, আমার কাছে এসে থাকে, রেগুলার সন্ধেবেলা গিয়ে দুর্গা মন্দিরে প্রণাম করে আসে, নমস্কার করে আসে। যারাই কাশিতে আসে এই মন্দিরটা অবশ্যই দর্শন করে। তো এখানে না বাঙালিদের মতন পুজো হয় জানো তো, সকাল হলেই ভোরবেলা ঢাক বাজে, ঢাকের আওয়াজে আমাদের ঘুম ভাঙে। তো দেখতে দেখতে চা আমার হয়ে গেল, এবার আমরা চাটা খেয়ে নেব। আর চা খাওয়া হয়ে যাওয়ার পর কিছুক্ষণ রেস্ট নিয়ে চলে এলাম রুটি করতে। তো আমার হাজব্যান্ডও রান্নাঘরে এসেছে আমার সাথে বকবক করতে, তো আমিও একটু বকবক করছি, কারণ বকবক করতে কে না ভালোবাসে, আমি তো ভীষণ ভালোবাসি। অ্যাকচুয়ালি কি বলতো, বকবক করার লোকের খুব অভাব এখন, এটাই হয়ে গেছে। মানে সবার সাথে মন খুলে তো কথা বলা যায় না, কি যেখানেই মানে মন খুলে কথা বলা যাওয়ার একটা জায়গা রয়েছে, তো সেই জায়গাটা স্কোপ ওই জন্য আমি ছাড়তে চাই না। তো যেখানেই আমি বকবক করার সুযোগ পাই, তো বকবক হাসি মজা করতেই থাকি। এভাবেই সারাটা দিন বিজি শিডিউলে কেটে যায় আমার। আমার সকালে সমস্ত রান্না করা হয়েই গেছে, শুধু রুটিটা বাকি ছিল। রুটিটা আমি সন্ধেবেলায় করি, সাথে বকবকটাও করি। রুটি ফুলেছে।
ফুলেছে?
ইয়েস। আমি রুটি করতে ছোটবেলা থেকে খুব ভালোবাসি। আমি বেলতে পারতাম না, আমি মা বেলে দিত, আমি সেঁকতাম। হ্যাঁ, শখ করে। দেখো কত সুন্দর ফুলেছে।
तुम्हारी सास बोलती है कि तुम रोटी कच्ची बनाती हो।
হ্যাঁ?
तुम्हारी सास बोलती है कि तुम रोटी कच्ची बनाती हो।
কেন? আমি তো কোনোদিন তাকে রুটি খাওয়াইনি, সে জানলো কি করে? আমি তো লুচি খাইয়েছি। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট আর একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।